হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সামনে একটা নিউ জিনিস নিয়ে এসেছি। সেটা হচ্ছে আজকে আমরা ঘুরতে যাচ্ছি। কোথায় ঘুরতে যাচ্ছি সেটা ক্রমশ প্রকাশ্য বলবো আস্তে আস্তে, কিন্তু এখন উঠে পড়েছি ট্রেনে। শালিমার স্টেশনে এসে ট্রেন অলরেডি ধরে ফেলেছি। এখন সিট ওয়াইজ বসেও গেছি বসেও গেছি বাট আমরা অনেক আর্লি চলে এসেছি, যে কারণে ট্রেন এখনো প্রায় পঁয়তাল্লিশ মিনিট দেরিতে ছাড়বে। মানে ট্রেন অলরেডি টাইমিং ছাড়বে, কিন্তু আমরা অনেক আর্লি চলে এসেছি। তো চলো এখন ওয়েট করা হচ্ছে ছাড়ার জন্য। তো সবাই আমরা বসে গেছি। তো চলো কোথায় বসলাম, কি করলাম আর কি খেলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আস্তে আস্তে শেয়ার করব যে আমরা কার সাথে এসেছি, একা এসেছি না কোনো ট্রাভেলসের সাথে এসেছি, তাদের কীরকম ব্যবস্থা, সমস্ত ডিটেলস তোমরা আমার এই ব্লগে পাবে। দেখতে থাকো এবং ওয়াচ করো আমার পুরো ব্লগটা।
খুলুন, লক করে দিয়েছে।
হাই কর, হাই কর।
ટાઈમ સવા આઠ નો છે.
তাও বেলুড়ে থাকে।
ના ના, આજે જ છે મારે એટલે જ.
তো দেখো আপার বার্থে উঠে পড়েছি। এটা হচ্ছে সাইড আপার। আমাদের তিনটেই আপার পড়েছে, আর লোয়ার একটা পাওয়া যায়নি। লোয়ারে খুব ডিমান্ড, তো লোয়ার পাওয়া যায়নি, আপারই পড়েছে। তো আমরা আপার সিটায় বসে আছি। মানে এখানে ড্রয়িং করছে। কি আঁকছো?
ওয়াটারমেলন।
ওয়াটারমেলন। ওখানে ওয়াটারমেলন রাখছে, আর আমি এখানে বসে বসে কি করছি, বক বক করছি আর ব্লগ করছি। আর এরপর খেয়ে নেবো। আমরা যে ট্রেনটা করে যাচ্ছি সেটা হচ্ছে Shalimar Okha super express. Hi, good morning. উঠে পড়েছি সকাল সকাল, চা খাওয়া হয়ে গেছে, এখন একটু বসে আছি। মারাত্মক ঠান্ডা হয়ে গিয়েছিল রাত্রির বেলা, এসি এত বাড়িয়ে দিয়েছে। দেখো আমরা সবাই উঠে পড়েছি, দেখো সবাই উঠে পড়েছি। আমি এখন সাইড আপার বার্থে বসে আছি, আর এখন রায়গঞ্জ আসছে। মনে হচ্ছে দেড় দু ঘন্টা লেটে চলছে আপাতত, কিন্তু আমি মনে হচ্ছে রাত্রির বেলার দিকে মেকআপ করে দেবে, আর আমরা ভোরবেলার দিকে নামবো। তো স্টেশনে নেমে কিন্তু আমি ডিটেলসটা বলবো কোথায় যাচ্ছি কাজ।
एक बार मेरे को कोई एक ये दिखा तो।
বলছে এই যে সেই গান গাইছিল, বলছিল না গান গাইছে আর সেই এই ভীম।
সুইট খাই না।
হ্যাঁ বল।
তুমি তো মুখ হা করে না।
আগে যাচ্ছে।
বাবা।
ভোর সাড়ে সাতটায় আমরা নেমে পড়লাম আজকে বরোদা স্টেশনে। তো স্টেশন চত্বরটা একটু তোমাদের ঘুরিয়ে দেখালাম। যেরকম দু তিন ঘন্টা লেটে চলছিল, তো সেরকমই লেটেই নামিয়েছে। আমাদের চারটে বা পাঁচটার সময় নামানোর কথা, সেখানে নামিয়েছে সাড়ে সাতটা। তো এবার আমরা সবাই মিলে যাব। বরদা স্টেশন থেকে খুব কম দূরত্বে আমাদের হোটেলটা অবস্থিত, আর সেখানেই আমরা এসেছি। আমাদের হোটেলের নাম হচ্ছে শিব শান্তি। তো চলো আমরা হোটেলের রুমে প্রবেশ করে গেছি।
Hello everyone, good morning. আজকে চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে। মেইন ডেস্টিনেশন এখনও আসেনি, বাট এসে গেছি। ফার্স্ট ডেস্টিনেশনে এসেছি, মেন ডেস্টিনেশন আমরা কালকে যখন যাব তো বলবো। তো আজকে চলে এসেছি বরোদাতে। তো বরোদাতে কী জন্য এসেছি সেটা তো এখনও বলিনি, যেটা সাসপেন্সে রেখেছিলাম, তো এখন ক্লিয়ার করে দিই। আমরা এসেছি কুন্ডু ট্রাভেলসের সাথে গুজরাট ট্যুরে। তো তাদেরই সমস্ত পরিষেবাতে আমরা এখনও পর্যন্ত এই হোটেলে এসে রয়েছি। তো দেখা যাক এরপরে কি পরিষেবা দেয়। তো ওরা ট্রেন থেকেই ডিনার দিয়েছিল। আমাদের দশ তারিখ ট্রেন ছিল, তো আজকে বারো তারিখ ট্রেন থেকে জাস্ট নামলাম, নেমে সরি জাস্ট নামলাম না, অনেকক্ষণই নেমেছি সাড়ে সাতটা। তো এখন এসেছি হোটেলে, এখন মোস্ট প্রবলি নটা বাজে। তো ট্রেন থেকে নেমে বরোদা স্টেশনে নেমে এখন বাসে করে এই হোটেল, এটা শিব শান্তি না হোটেলটার নামটা কি?
সেফ সান।
শিব শান্তি হোটেলে এসছে। এটা স্টেশন থেকে খুব বড় যে পাঁচ মিনিট, আমাদের তো বাসে দু তিন মিনিট লাগলো আমার যতদূর মনে হলো, পায়ে হেঁটে হয়তো দশ মিনিটের বেশি হবে না, খুবই কাছে। আর এই ভিউটা খুব সুন্দর। আমরা আছি সিক্স ফ্লোরে এই হোটেলে, আর ওরা কুন্ডু ট্রাভেলস থেকে অলরেডি ব্রেকফাস্টের বক্স দিয়ে দিয়েছে। আমরা এখনও ব্রেকফাস্ট করিনি, ব্রেকফাস্ট করে আমাদের যে ফার্স্ট সাইট সিন বরোদাতে সেটা দেখতে যাব। আর এখানে একটা নাইট স্টে আছে, আর এখানে রাত্রিবেলাটা স্টে করবো, পরের দিন আবার কোথায় যাই সেটাও তোমাদেরকে দেখাবো। আমাদের আমার এখনও ট্যুর প্ল্যানটা মুখস্থ হয়নি, ট্যুর প্ল্যান ওরা দিয়ে দিয়েছে, বাট ট্যুর প্ল্যান আমার এখনও মুখস্থ হয়নি। তো সেই জন্য আস্তে আস্তে কোথায় কি যা হচ্ছে না হচ্ছে কি দেখতে যাচ্ছি সবটাই শেয়ার করব। তো দেখো এখানে কি সুন্দর ভিউটা দেখো। আর আমরা আছি সিক্স ফ্লোরে, আর রুমটাও ভীষণ ভালো পেয়েছি, রুমটাও ভীষণ ভালো পেয়েছি। হুম এখানে এসি আছে, এসি রুম তো ওরা দেবেই। আর এখানে হচ্ছে এটা ট্রিপল বেড না? হ্যাঁ ট্রিপল বেড, যেহেতু আমরা তিনজন সেই জন্য। আর এখানে একটা সোফা আছে। আর এখানে দেখো কুন্ডু ট্রাভেলস থেকে ব্রেকফাস্টের বক্স দিয়ে দিয়েছে, আমরা এখনও ওপেন করিনি। এখানে একটা ছোট টেবিল আছে। আর এখান থেকে ভিউটা আমার খুব ভালো লাগছে, কারণ ভিউটা দুর্ধর্ষ লাগছে। দেখো এখানে একটা মিরর আছে, মিররটাও বেশ বড় সড়ো। এখানে একটা ছোট টেবিল আছে, এখানে একটা টেবিল আছে, আর এখানে একটাও টেবিল আছে, তিনটে টেবিল আছে। এখানে আমার ব্যাগপত্র রেখেছি। এখানে দুটো বোতল দিয়েছে, আর এখানে দুটো কাঁচের গ্লাস, একটা প্লেট। এটা হচ্ছে ডাস্টবিন, মানে রুম ডাস্টবিন যেটা, আর এটা হচ্ছে টেবিল। জুতো রাখার র্যাকও আছে। এখানে একটা কাপবোর্ড টাইপের, বাহ এটা খুব সুন্দর। এটা একটা ছোট্ট ওয়ার্ড্রপ মতো আছে। আর এটা বাথরুম, বাথরুমটাও দেখিয়ে দিই। রুমটা খুব বড় না, হ্যাঁ বড়ই। দেখো বাথরুমে একটা মিরর আছে, বড় সড়ো মিরর আছে। এটা একটা ফ্যান, এখানেও তোমার জানি না কাঁচের গ্লাস কেন আছে বলতে পারবো না। আর এটা হচ্ছে পোর্শন অফ চান করার পোর্শন, এটা দেখতেই পাচ্ছ। এখানে একটা কটন আছে, কটন দিয়ে সেকশনটা ডিভাইড করা আছে। আমাদের রুম নাম্বার হচ্ছে ছশো তিন। তো চলো দেখতেই পাচ্ছ আমাদের মূর্তিগুলোর কি অবস্থা, একদম ভূত হয়ে গেছে। দুদিন ধরে ট্রেন জার্নি করে, আর ট্রেনের এক্সপিরিয়েন্সটা খুবই ব্যাড ছিল। এমনি ভালো ছিল বাট একটু ব্যাড ছিল। ভালো মন্দ মিশিয়ে ছিল, খুব একটা ভালো ছিল না বলবো। তো দেখা যাক এবারে জার্নিগুলো কেমন হয়। অনেকটা জার্নি আছে, কারণ গুজরাট ট্যুরটা অনেক দিনের, প্রায় চোদ্দো দিনের ট্যুর। দেখা যাক, মানে গাড়ির ট্রেনের ডিউরেশন মিলিয়ে। তো এখন একটু ফ্রেশ হইনি, ফ্রেশ হইনি খেয়ে তোমাদের সাথে কথা বলছি। আর ব্রেকফাস্টে কী আছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? তো এখনকার মতো রাখছি, আসছি আবার একটু পরে।